আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ চলে আসলাম এই যে একটা ডিফেন্ডার চার্জার ফ্যান নিয়ে। তো এই চার্জার ফ্যানটা এমনিতে লাইন পায় কিন্তু আপনার ব্যাটারিতে ঘুরে না, আর ঘুরে না কিসের জন্য সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো। তো কারেন্টে প্লাগ দিছি কিন্তু কারেন্টে এই দেখেন ঘোরে, কারেন্টে কিন্তু ঘোরে কিন্তু ব্যাটারিতে ঘোরে না। তো সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো। বন্ধুরা, এখন ফ্যানটা আমি খুলে নেব, স্ক্রুড্রাইভার দিয়ে ফ্যানটা আমি খুলে নেব, তারপরে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমি ফ্যানটা খুলে নিছি, এখন দেখব আসলে যে চার্জিং কি অবস্থা, চার্জিংটা ঠিক আছে কিনা সেই পয়েন্টটা আমি আগে দেখব যে চার্জিং আমাদের যে ব্যাটারিতে যে চার্জিং হয় সেই চার্জিংটা ঠিকঠাক হচ্ছে কিনা সেটা আগে মেপে। বন্ধুরা, আমি হচ্ছে এখন লাইনটা মেপে দেখব যে আসলে আমাদের যে ভোল্টেজটা প্রয়োজন, যে চার্জিং ভোল্টেজটা, আমি এখানে এখন চার্জিং ভোল্টেজটা মেপে দেখব। দেখেন মিটারের দিক তাকান, দেখেন আমাদের চার্জিং ভোল্টেজটা আছে কিনা। হ্যাঁ বন্ধুরা, দেখেন আমাদের চার্জিং ভোল্টেজটা কিন্তু সিক্স ভোল্টের উপরে চার্জিং আছে। তো আমার বন্ধুরা, আমি এখন আছে ব্যাটারিটাও খুলে নিছি, এখন ব্যাটারিটাও মাপ দিয়ে দেখব যে আসলে আমাদের ব্যাটারিতে প্রবলেম আছে কিনা সেটাও দেখব। দেখুন বন্ধুরা, ব্যাটারি কিন্তু একদমই ভোল্টেজ নাই, মানে এই ব্যাটারিটাই মানে একদম বসে গেছে, মানে নষ্ট হয়ে গেছে। তো এই ব্যাটারিটা চেঞ্জ করে দিলেই কিন্তু এই আপনার হচ্ছে চার্জার ফ্যানটা কিন্তু আবারও ঠিকঠাক করে চলবে। তো এই ব্যাটারিটা ড্যামেজ হয়ে গেছে, তো ডিফেন্ডার ছিল অনেকদিন চলছে, তো এটা চেঞ্জ করে দিলে আবার ঠিক হয়ে যাবে। ব্যাটারিটা অনেকটা ফেটেও গেছে, দেখান এই যে দেখাই যদি, এই যে ফেটে গেছে। বন্ধুরা, আমি এই যে লাইন দুইটা বের করে রাখছি, এখন ব্যাটারিটা কিনে লাগাই দিলে আবার এই ফ্যানটা কিন্তু আবার হচ্ছে চার্জে চলবে। তো যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।